উচ্চ প্রাথমিক যে তেরো হাজারেরও বেশি শিক্ষক নিয়োগ নিয়ে ঝামেলা চলছিল, অনেক দিন থেকে কেসটি চলছিল, কেসটি ঝুলেছিল, তার রায় আগামী দশই বা এগারোই অগাস্ট হতে চলেছে। তো এটা বিস্তারিত জানবো। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এইরকম চাকরি সংক্রান্ত আপডেট পেতে, খবর পেতে, কোন কেসের রায় সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট কখন কী দিচ্ছে সেগুলো ডিসকাশনের জন্য এবং আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর ভিডিওটি অবশ্যই লাইক করবেন, তাতে আমাদের মোটিভেশন বাড়ে নতুন ভিডিও বানানোর। তো যেটা বলছিলাম যে আমাদের আমরা জানি সব সকলেই উচ্চ প্রাথমিক যে স্কুলের শিক্ষক নিয়োগ সংক্রান্ত যে জট ছিল, যে ঝামেলা চলছিল, কেস চলছিল, সেটা কি হয়েছে, আমাদের একটা আর্টিকেল এখানে পাবলিশ হয়েছে। সে আর্টিকেল যেখানে বলা যাচ্ছে সেটা যদি আমরা ফলো করি তাহলে হাইকোর্টের রায়ের পরেই কিন্তু আমাদের খুব শীঘ্রই যে তেরো হাজার পদের নিয়ে ঝামেলা চলছে তার স্বস্তি পেতে চলেছে আমাদের বহু শিক্ষক এবং অ্যাসপিরেন্টগুলো যারা পরীক্ষা দিয়েছিল। তো আগামী দশ এবং এগারোই আগস্ট এই নিয়ে চূড়ান্ত রায় দেবে আমাদের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তো বন্ধুরা, আমাদের যে কলকাতা হাইকোর্টের রায় ছিল সেটা যদি আমরা একটু বিশ্লিষ্টভাবে আগে দেখি, আগে কী হয়েছিল, সেটা হলো যে মামলার যে গতি প্রকৃতি ও শুনানি দেখে সকলে এখন আশা করছে যে যে রায়টি হবে সেটা নিয়োগের পক্ষেই যাবে, অর্থাৎ স্টুডেন্টদের পক্ষেই যাবে, অ্যাসপিরেন্টদের পক্ষেই রায়টি যাবে, এটাই সবাই আশা রাখছে। বাকিটা তো আমাদের অনারেবল যে আমাদের হাইকোর্ট আছে সেটাই ওনারাই জানেন কী রায় হবে, সেটা আমরা এগারোই আগস্ট দেখব। আরও কিছু কথা উঠে আসছে, সেগুলো হলো বহু বছর ধরে যে নানা টানাপড়া চলছিল এই মামলাটা নিয়ে, এর জন্য কিন্তু আমাদের নেক্সট যে রিক্রুটমেন্ট সেটাও কিন্তু থমকে পুরো স্তব্ধ হয়ে আছে। তো গত আঠারোই জুলাই এই সংক্রান্ত মামলায় রায়দান কিন্তু স্থগিত রেখেছিল বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। তবে জানিয়ে দেওয়া হয় যে এই ডিভিশন বেঞ্চে যে তিন সপ্তাহের মধ্যেই চূড়ান্ত রায় দেওয়া হবে। সেই হিসাবে তিন সপ্তাহ যদি হিসাব করা যায় তাহলে দশ থেকে এগারো আগস্টের মধ্যে মামলাটি রায় দিতে পারে। তো উচ্চ প্রাথমিকে মোট শূন্যপদ ছিল আপনারা জানেন যে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি, কিন্তু ওখানে ঘটনা কী ঘটেছিল যে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশ জনের মধ্যে প্যানেলে কিন্তু নাম হয়েছিল মাত্র তেরো হাজার তেত্রিশ জনের নাম রয়েছে। তাহলে এখানে কম সংখ্যক আছে, কিছু কমতি আছে। তা আদালতের নির্দেশে সব তথ্য যখন খতিয়ে দেখা গেল তখন দেখা যাচ্ছে যে ছশো পঁয়ত্রিশ জন প্রার্থীকে কিন্তু বাতিল করেছিল আমাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। এর মধ্যে পাঁচশো উনষাট জনের ক্ষেত্রে কী হয়েছিল, ওএমআর সিটের সমস্যা হয়েছিল বা সার্ভারের যে নাম্বার ছিল এবং ওএমআর সিটের যে নাম্বার সেটার মধ্যে অমিল দেখা দিয়েছিল। এছাড়াও চুয়াত্তর জনের কী হয়েছিল, ওএমআর সিটে হোয়াইটনার পাওয়া গেছিলো, যেটা একেবারে পুরোটা ইলিগাল। কারণ ওএমআর সিটে প্রথমত ডবল মার্ক করা যায় না, হোয়াইটনার ইউজ করা যাবে না, কিছু ইউজ করা যাবে না, সেখানে হোয়াইটনার ইউজ করেছিল চুয়াত্তর জন। সেই বিকৃত ওএমআর সিটগুলিও বাতিল করে দিয়েছে।
এবার কী হয়েছে, আর বাকি দুজনের ক্ষেত্রে বিষয়গুলো আরও অন্য কিছু গরমিল দেখা দিয়েছে। যেমন এ প্রসঙ্গে এসএসসি চেয়ারম্যান আমাদের যে সিদ্ধার্থ মজুমদার, তিনি বলেছেন, তার কথাটা বলছি, তিনি বলেছেন আশা করছি দশ এগারোই আগস্ট রায়দান হবে। আদালত যদি বলে ওই ছয়শো পঁয়ত্রিশ জন, মানে যারা নাম বাকি আছে ওই ছয়শো পঁয়ত্রিশ জনকে বাদ দিয়ে নিয়োগ করতে হবে তাই করব, যদি বলে ওদেরকে আবার পুনরায় নিয়োগ করতে হবে তো সেটাও যোগ করা হবে। তবে সবই কিন্তু নির্ভর করছে আদালতের রায়ের উপরে। এবার আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের যে নেতা ছিল, আপার প্রাইমারি যাদের তরফ থেকে কেস করা হয়েছিল, সেই মঞ্চের নেতা সুশান্ত ঘোষ কী বলেছেন? তিনি বলছেন বহুদিনের প্রতীক্ষার অবসান এবার হতে চলবে, কারণ আমরা আশাবাদী আমরা জিত হব, জিত আমাদেরই হবে। আবার রাজ্যের পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে শিক্ষক শিক্ষার্থীর যে চাকরি থাকছে না, বাতিল হচ্ছে, সেটা নিয়েও তো একটা জট পেকেই আছে। আপনারা জানেন যে প্রিভিয়াস ইয়ারে আমরা প্রিভিয়াস ভিডিওতে আমরা জেনেছি। তার একটা আভাস মিলবে কিন্তু সুপ্রিম কোর্টের আগামী ছয়ই আগস্ট। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, ওই ছয় আগস্ট কিন্তু আমাদের সেটার উপর একটা ভিডিও আসতে চলেছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে যে শিক্ষক, গ্রুপ সি গ্রুপ ডি স্তরের শিক্ষাকর্মী, মোট চার ধরনের নিয়োগ কিন্তু এর সঙ্গে জড়িয়ে আছে। তাহলে কোন কোন নিয়োগ জড়িয়ে আছে আমরা জানি, upper primary, group C, group D, এদিকে মাধ্যমিক লেভেল, সবগুলো কিন্তু এর সঙ্গে কো রিলেটেড। তাই সব কিছু এক জায়গায় আনতে হলে আদালতকে কী করতে হবে, একটা বড় সড়ো একটা পদক্ষেপ নিতে হবে। এর জন্য আদালত কী করেছে, আমাদের একটা কমিটি গঠন করেছে। এই কমিটি কিন্তু এসএসসি দপ্তরকে এবং শিক্ষা দপ্তর সবাইকে কিন্তু নিয়োগ বৃদ্ধি, বিজ্ঞপ্তি, শূন্যপদের তালিকা এসব নিয়ে সাহায্য করছে এবং প্রার্থীদের যোগ্যতা কীভাবে নির্ণয় করবে, শূন্যপদ কতটা রাখা যেতে পারে, মেরিট লিস্ট কীভাবে করবে, সেগুলো তারা সেই যে কমিটিটি গঠন করা হয়েছে সেই কমিটি তাদের রক্ষণাবেক্ষণভাবে তারা সাহায্য করছে। ছয় আগস্টের মধ্যে যে সুপ্রিম কোর্টের যে কোষ কেসটি জমা পড়েছিল, মানে তার ছয় আগস্টের মধ্যে রায়টা হবে, তার শুনানিও কিন্তু সেদিনই হবে। এত এখানে এত দেরি হওয়ার একটা কারণ আছে বন্ধুরা, কারণ এত মানুষের চাকরির বিষয় মামলাটি মানে একটা বড় সড়ো একটা ধাক্কা, এতজনের ভবিষ্যৎ, এতটি এতজন বলা ভুল, এতটি পরিবারের ভবিষ্যৎ এই চাকরির এই রায়ের ওপর জড়িয়ে আছে, তাই এতটা দেরি করছে। তো দেরি করলেও রায় যাতে সঠিক হয়, রায় যাতে সত্যি যাতে জিত হয়, সেটা আমাদের অবশ্যই আমাদের আশাবাদী আছি। তো আমরা এই নিয়েই বসে আছি, অপেক্ষায় আছি যে ছয়ই আগস্ট কী হচ্ছে আমাদের ওই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। আর আপার প্রাইমারির আমাদের অর্থাৎ সিক্স টু এইটের যে ঝামেলাটা চলছে, যে কেসটি ঝুলে আছে, সেটা দশ বা এগারোই আগস্ট। তো আমাদের চ্যানেলে জুড়ে থাকুন, দশ এগারো আগস্টে একটা বড় সড়ো মামলা আসতে চলেছে দীর্ঘ প্রতীক্ষার পর। তো কী হবে সেটা জানতে হলে আমাদের সঙ্গে জুড়ে থাকুক। ধন্যবাদ।